আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা পেশেন্টের P Shot therapy দিব এখন, মাত্র Shock wave থেরাপিটা দিলাম। তো ভাইকে আমরা একটা P Shot একটা Shock wave দিয়েছিলাম এর আগে। তো ওনার আল্লাহর রহমতে আগের চেয়ে রেসপন্স অনেক ভালো উনি বলতেছিলেন, তাই আমি ভাবলাম যে এটা একটা স্মৃতি রেখে দিই। তো মাত্র Shock wave দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন Shock ওয়েভের কিন্তু এখন শব্দ হচ্ছে, মানে একটা মেশিনটা যে একটু আগে ব্যবহৃত হয়েছে শব্দ হচ্ছে। এটা যখন আমরা দিই, একটু এদিকে আনেন কাছে, যখন আমরা দেই সাপোজ, তখন কীরকম শব্দ আপনাদেরকে একটু দেখাই। এটা আমরা লিঙ্গ উত্থানজনিত সমস্যার জন্য দিয়ে থাকি। এই দেখেন, এটা আমি হাতে নিয়ে এরকম শব্দ হবে। হ্যাঁ, এটা যদি লিঙ্গ হয়, লিঙ্গর বিভিন্ন পয়েন্ট আমরা এটা দিব এভাবে দিলে কী হবে দেখেন, এই যে দেওয়ার পরে কিন্তু আমার আঙুলটা নড়তেছে। তো এটা যখন আমরা লিঙ্গের মধ্যে দিব, তখন তার লিঙ্গের মধ্যে যে ব্লাড ভেসেলগুলো আছে, যেগুলোতে আসলে রক্ত চলাচল ঠিক মতো হয় না, কোনো ক্লট জমে আছে বা কোনো ব্লক আছে, সেগুলো দূর করার ক্ষেত্রে সাহায্য করবে। ফলে লিঙ্গ ঠিকমতো রক্ত প্রবাহ পাবে, যার ফলে লিঙ্গ সঠিকভাবে দাঁড়াবে। আমাদের পি শটেরও অনেকটা সেম কাজ, তবে পি শটের ওয়াইড অফ রেঞ্জ আরেকটু বেশি। পি শটটা লিঙ্গ উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত এবং এটার মধ্যে যেহেতু stem cell, collagen growth factor থাকে, এটা লিঙ্গ লম্বা মোটা করতেও সাহায্য করে। সো ভাইকে আমরা একটা P Shot একটা Shock wave দিয়েছিলাম। তো ভাই বলতেছেন আগের চাইতে তার রেসপন্স আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো। ভাই আগের চাইতে ভালো রেসপন্স পেলে একটা লাইক চিহ্ন দেখাইতে পারেন। তো দেখতে পাচ্ছেন একটা লাইক চিহ্ন। আমরা কখনোই পেশেন্টের চেহারা দেখাই না, তো আমরা সবসময় প্রাইভেসি মেনটেন করি, কারণ এটা একটা মানে গোপনীয় চিকিৎসা। সো যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত, এই সমস্যাগুলো রয়েছে, তারা চাইলে P Shot এবং Shock wave therapy একসাথে নিতে পারেন। আশা করি আল্লাহর রহমত থাকলে একটি ভালো সমাধান পাবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।